আসসালামু আলাইকুম, welcome to my channel Shefa Daily Kitchen And Lifestyle. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই তো বন্ধুরা, আজকে আমি এসেছি আমার যে ছাদে যে চুলাটা, তো এখানে রান্না করছি। তো আজকে আমি সেই নতুন একটি চুলাতে রান্না করব। তো নতুন চুলাতে রান্না করব আমি বিরিয়ানি। তো এই তো প্রথমে আমি আমার চুলাটাকে জ্বালিয়ে নিয়েছি, এরপরে বসিয়ে দিয়েছি পাতিল। তো দিতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল, তেজপাতা আর দিয়ে দিচ্ছি গরম মশলা। তো এই অবস্থায় বন্ধুরা আমি এখন অ্যাড করে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। এই তো তো সরিষার তেলটা দিচ্ছি বন্ধুরা, কারণ এখানে সরিষার তেল অ্যাড করেছি যাতে বিরিয়ানির স্বাদটা একটু ভালো আসে। তো এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো এরপরে আমি অ্যাড করে দিব দুই টেবিল চামচ পরিমাণ লবণ। তো এই অবস্থাতে বন্ধুরা আমি এখন এই পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভাজছিলাম। তো ওই সময়ই এই তো দেখুন বন্ধুরা বৃষ্টি হচ্ছিল, তো আমি একটু বৃষ্টির পিকও এখানে নিয়ে নিয়েছিলাম। তো এরপর আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। তারপরে অ্যাড করে দিব এখানে আমি শুকনো মশলাটা। তো এটা হচ্ছে বিরিয়ানির মশলা, আমি এটাকে শুকনো করে ভেজে তেলে গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা চাইলে এটা কাঁচা বাটাও দিতে পারেন। তো এখানে দিয়ে দিচ্ছিলাম স্বাদ মতো এই তো কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। তো মশলাটা করেছিলাম বন্ধুরা আমি জয়ফল, জয়ত্রী, পোস্তদানাটা ভেজে। তো চাইলে আপনারা এটাকে কাঁচা বেটেও দিতে পারেন। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি বন্ধুরা সামান্য পরিমাণ পানি। তো পানিটা দিয়ে আমি একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা চিকেন। তো চিকেনগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব বন্ধুরা এই তো তেলের সাথে। তারপরে আমি এখানে দিয়ে দিব, এর পরবর্তীতে আমি দিয়ে দিচ্ছি এখানে মটরশুঁটি। তো মটরশুঁটিটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে বন্ধুরা এরপরে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তো এর পরবর্তীতে বন্ধুরা আমি এখানে যে রান্না করার জন্য পোলার চালটা নিয়েছিলাম, এটাকে ধুয়ে রেখেছিলাম। তো এখন দিয়ে দিচ্ছি এখন চালগুলোকে। তো চালগুলোকে আমি দেওয়ার পর কিছুক্ষণ এটাকে ভেজে নেব মশলার সাথে এবং মাংসের সাথে ভেজে নিয়ে এরপরে আমি অ্যাড করে দিব বন্ধুরা পরিমাণ মতো পানি। তো পানিটা আমি এখানে যে গরম করে নিয়েছিলাম তা যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়, বলকটা উঠে যায় থকবক করে। তো একটু পরিমাণ মতো পানি দিয়ে বন্ধুরা এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ গোলাপ জল আর এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। তো এই অবস্থাতে বন্ধুরা এরপরে আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ।
তো এই গুঁড়ো দুধ দেওয়ার পরে আমি এখন আমার বিরিয়ানির যে আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ভালোভাবে গরম করে টকবক করে এটাকে এখন আমি এই তো দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো দশ মিনিট পর দেখুন বন্ধুরা, আমার বিরিয়ানিটা সুন্দর হয়ে এসেছে প্রায়। তো এখন আমি উপর নিচ করে দিচ্ছি আমার চালগুলোকে এবং শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ঘি। তো দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়েই এসেছে বিরিয়ানি। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো হবে। এটা আমার রেসিপি। আর অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই তো বন্ধুরা, আমি আমার বিরিয়ানিটা সার্ভ করে নিচ্ছি এবং আমার ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, ও খেয়ে বলছিল খুবই মজা হয়েছে। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।